দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা লট, আর দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আল্লাহ রহমত।
তো কয়টা আজকে কালেকশন ভাই?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, নাভি ডাবল নাভি, এত সুন্দর মানের কোয়ালিটির বাচ্চাগুলো, ডাবল নাভি, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
ভাই ভালো, হ্যাঁ
পাঁচটা বাচ্চা ভালো,
বাচ্চা ভালো ভাই, বাচ্চাও ভালো আছে।
পার্সেন্টও ভালো, বাচ্চার পার্সেন্টও ভালো, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা কত করে পিস চাচ্ছেন ভাই এগুলো?
ছোট হলো কিন্তু এর খেলা বড়
ছোট হলেও আর খেলা বড়। আচ্ছা তাহলে কত করে পিস চাচ্ছেন এগুলো?
ভাই। চাওয়া বীজ অ্যাভারেজ 65 করে চাওয়া।
এভারেজ 65 করে চাওয়া, বেচা কিনা 62 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বেচা 62 হলে দেবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01726897945। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা ঠিক আছে। বেশ সুন্দর সুন্দর কালেকশন দুলাল ভাইয়ের, একেবারে হাই কোয়ালিটি। দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের একটি বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির, বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা দাম? এটা
চাওয়া দাম 82,
বেচা কিনা
75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। কি জাত কি এটা?
এটা হলো নেপালি গির।
নেপালি গির, নেপালি গির মানের বাচ্চা একটি। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
74 72 বলে।
74 72 বলে। আচ্ছা, আর এই পাশের জোড়াটা, এই পাশের জোড়াটা 125, বেচা কিনা 120। নাম্বার 1 ব্র্যান্ডের গরুগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন।
সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো ছিলাম এখানে, বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা। কি মান ভালো আছে ভাই?
ভাই মান তো আপনারাই চিনেন।
<laughs> বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। কত বড় ভাই জোড়া? কত এই জোড়া?
এই জোড়াটা চা দাম 10।
110। বেচা কিনা একবারে? একবারে।
বেচা কিনা এখন কাস্টমার তো বলতেছে না, সব ভেঙে বলতেছে, সব পার হলে বিক্রি।
আচ্ছা, তো আপনি তার সব পার হলে বিক্রি।
জি।
কত করছি রে? 53। 53 বলিছে। দর্শক শুনছিলেন? কত চাইছে ভাই? কত চাইছে?
56 চাইছে ভাই।
56। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, একেবারে কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই এটা কত দাম ভাই? বেচা কিনা একবারে
72 হলে বেশ।
72 হলে বিক্রি। দর্শক শুনছিলেন, 72 হলে বিক্রি। ওয়ালাইকুম আসসালাম। কত মিজানুর ভাই, কত দাম?
75 দাম ভাই।
একবারে? হ্যাঁ, একবারে কত?
একবারে হলো 72 দাম।
72। আচ্ছা, 72। বিসমিল্লাহ। গণন গণন।
আজকে জুলুম করেন না আমার সাথে ভাই।
কত দিছে? কত দিছে? 4500। আচ্ছা, কত হলে দেওয়া যাবে কন? কত হলে দেওয়া যাবে কন?
8,000 হলে দেওয়া যাবে। 8,000।
8,000। আর উনি দিচ্ছে 4,000। আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে। হ্যাঁ,
01786958439।
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে কালেকশন ভাই?
কালেকশন তো মেলা কটা আসলো ভাই, এই এলে আবার কিনতেছি বেচতেছি, এর মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কয়টা আছে বর্তমান?
হ্যাঁ, এখন এই চারটে আছে।
এই চারটা। দর্শক শুনছিলেন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
ক জোড়া কত ক ক তুই ক। হ্যাঁ, একবারে 30 দাম।
কয়টা কয়টা?
এই জোড়া কইছি।
এই জোড়া 130, একবারে 30,
হ্যাঁ, একবারে 30। দেখ এখন। হ্যাঁ,
একবারে 115 কয়।
কিনবা হবি না। আচ্ছা,
এই জোড়া 130 একদম। আর ওই জোড়া কত ভাই?
ওই জোড়া 100 হলে দেবো।
100 হলে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর কালেকশন।
কথা বলার সময় নাই, গরু দেখাও, আসো আসো, গরু দেখো, কথা বলার সময় নেই।
কত বলেছ? আচ্ছা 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 আচ্ছা,
দেখো বাচ্চা দেখো, হ্যাঁ এই বাচ্চা দেখো, ডবল বডি বাচ্চা, সব সব মানের বাচ্চা।
বাচ্চা দেখো, সব মানের বাচ্চা।
ইয়েস।
ইয়েস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন খোকা ভাই?
হ্যাঁ,
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
নিতে চাইলে বলতে কি বেচা হয়ে যাবে, আর নাম্বার দিলে তো ভাই বিরক্ত করে, ডিস্টার্ব করে, বেচা কেনার সময় ফোন দিবি, এ গরু দেখান, এ গরু দেখান, বেটারা ঝামেলা করে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, নাম্বারটা একটু বলে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01763172545। হ্যাঁ, এই নাম্বার।